তোর যে মুখের ভাষা, আজ আমরা সাবধান করছি, এরপর কিন্তু ডিসিশন অন্য হবে।
একজন চোরকে এরা সাপোর্ট করছে, চোরকে সাপোর্ট করছে, চোরকে এরা সাপোর্ট করছে।
হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদী।
কুত্তার মতো তাড়া করবে, যেমন নেপালের ওইসব মন্ত্রীদের তাড়া করে করে মেরেছে, মেরেছে দেখছেন তো, বাংলাদেশে হয়েছে ঠিক তেমনই হবে।
এই আন্দোলন যখন গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে হবে, তখন এই গদি ছেড়ে পালাতে হবে।
শ্রীলঙ্কা হোক, বাংলাদেশ হোক, নেপাল হোক, তিন চারটে কমন ফ্যাক্টর আছে।
নরেন্দ্র মোদী ভয় পাচ্ছে, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তো আতঙ্কিত হয়ে আছে, আসামের লক্ষ কোটি মানুষ বেরিয়ে পড়েছে।
ভারতের প্রত্যেকটা রাজ্য নরেন্দ্র মোদির বিরুদ্ধে আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে। শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালের পর এবার ভারতে নরেন্দ্র মোদির পতন হতে যাচ্ছে। দর্শক, ভারতে নরেন্দ্র মোদির পতন হোক কারা কারা চান, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। এদিকে ভারতে নজিরবিহীন আন্দোলনে নেমেছে ভারতের শিক্ষার্থীরা, আর এই আন্দোলনের সমর্থন দিয়ে রাস্তায় নেমে এসেছে সাধারণ নাগরিকরাও। ভারতের সাধারণ নাগরিকরা নরেন্দ্র মোদীকে হুঁশিয়ারি করে বলে দিয়েছেন, তারা লাঠি হাতে রাস্তায় নামবে।
তোর যে মুখের ভাষা, আজ আমরা সাবধান করছি, এরপর কিন্তু ডিসিশন অন্য হবে। আজ আমরা সাবধান করতে এসেছি, এরপর আমরা সাবধান করব না, যেটা করণীয় সেটা করব। যদি হাতে লাঠি তুলতে হয় তো আমরা লাঠি তুলব।
বাংলাদেশ এবং নেপালের সরকার পতনের আন্দোলন শুরু করেছিল শিক্ষার্থী এবং তরুণ প্রজন্ম, আর এবার ভারত সরকার পতনের আন্দোলনও শুরু করেছে শিক্ষার্থীরা। ভারতের বিপুল সংখ্যক বেকার তরুণ তরুণী রাস্তায় নেমে এসেছে। শেখ হাসিনার মতো নরেন্দ্র মোদী শিক্ষার্থীদের উপর পুলিশ দিয়ে ধরপাকড় চালাচ্ছে, আর এতে ক্ষোভ বাড়ছে ভারতের সাধারণ নাগরিকদের।
আজকে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ দিচ্ছে না। কি বলবেন? একজন চোরকে এরা সাপোর্ট করছে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু চোর, চোরকে সাপোর্ট করছে, চোরকে এরা সাপোর্ট করছে। আজকে জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ করছে না, আজকে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে ফেলে দিচ্ছে। আজকে শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে দিচ্ছে না, শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে দেন। একজন চোরকে সাপোর্ট করছে এই সমস্ত পুলিশগুলো, এই সমস্ত পুলিশগুলো।
শিক্ষামন্ত্রীর কাছে জবাব চাইতে আসলে জেলে যেতে হয়, এটাই আজকে বাংলার বর্তমান পরিস্থিতি। এই পুলিশকে যখন অনুব্রতকে যখন পুলিশের মা বোন তোলে সেই তখন কি করে? আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তিন মাস হয়ে গেল, বল
ভারতে বিপুল সংখ্যক শিক্ষিত তরুণ তরুণী বেকার। নরেন্দ্র মোদী টানা কয়েকবার দেশের প্রধানমন্ত্রী থাকা সত্ত্বেও বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেননি, আর এতেই ক্ষোভ বাড়তে থাকে তরুণ তরুণী এবং সাধারণ নাগরিকদের মধ্যে। সম্প্রতি শিক্ষার্থীদের পাশাপাশি ভারতের সাধারণ নাগরিকরাও রাস্তায় নেমে এসে প্রতিবাদ করছে।
আট বছর দশ বছর ধরে চাকরির লোকেরা, ছেলে মেয়েরা সব গাছের গোড়ায় নিয়ে বসে আছে, তারা খেতে পারে, কার মা কার বাবা কার সন্তান হারিয়ে ফেলছে, তাদের এমন অবস্থা করছে। এদিকে এক লাখ দশ হাজার টাকা দিচ্ছে ক্লাবে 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 এক লাখ দশ হাজার টাকা দিচ্ছে, আর আমাদের রাজ্যে ভিখারি হয়ে বসে আছে। লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না, আমরা চাকরি চাই। আজ আমার সন্তানরা যে শিক্ষা দেবে, তারা কি চাকরি করবে? তারা টোটো চালাবে, চুচকা বিক্রি করবে, চটপটি বিক্রি করবে, না তোমার ওই আলুর চপ বিক্রি করবে, মুড়ির চপ। আজকে দিন না ওর ছেলেকে, ওর ছেলেকে বসাক না, আমরা কিনে খাবো, আমরা কিনে খাবো। ওর ছেলেকে বসাক ওখানে, বসিয়ে ওখানে তেলে ভাজা চপ মুড়ি, একটা শিক্ষিত, তার শিক্ষিতটা তুলে দিক, শিক্ষা সব তুলে দিক, শিক্ষা তুলে দিলে তাহলে মিটে যাবে ঝামেলা, তাহলে আর এত ছেলের দরকার লাগবে না।
ভারত জুড়ে বৈষম্যের উন্নয়ন হচ্ছে, যেখানে বড়লোক আরও বেশি বড়লোক হচ্ছে আর দরিদ্র আরও বেশি দরিদ্র হচ্ছে। সাধারণত ভারতের লক্ষ লক্ষ তরুণ তরুণী বেকার থাকলেও সরকারি কর্মকর্তা এবং রাজনৈতিক নেতারা বিলাসী জীবনযাপন করছেন। আর এই বৈষম্যের শিকার সাধারণ নাগরিকরা এবার তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমে এসেছেন। ভারতীয়রা বলছে, এই আন্দোলন যখন ভারতের প্রত্যেকটা বাড়ি বাড়ি ছড়িয়ে পড়বে, তখন নরেন্দ্র মোদী ক্ষমতা ছেড়ে পালাতে হবে।
নিজের গাড়ি, এসি গাড়ি করে ঘুরে বেড়ায়। আর যে লোকগুলো বেকারত্ব জ্বালায় জ্বলছে, যাদের চল্লিশ বছর হয়ে গেলে তারা সরকারি চাকরি পাবে না, এদের কোনো সেন্স আছে? এই আন্দোলন এখন শুধু বিধানসভায় হচ্ছে। এই আন্দোলন যখন গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে হবে, তখন এই গদি ছেড়ে পালাতে হবে বাংলা, তখন গদি ছেড়ে পালাতে হবে, তখন আর ভোটে জিতি বলে বসে থাকতে পারবে না। নবান্ন চোদ্দ তলা থেকে পালাতে হবে, কালীঘাট থেকেও পালাতে হবে। যুব সমাজ জেগে ওঠে, তাহলে এই মুখ্যমন্ত্রী এই চেয়ারে থাকতে পারবেন না, ভোটেরও প্রয়োজন হবে না ওনাকে সরানোর।
কোনো দেশের অন্যায় অনিয়ম নিয়ে যদি যুব সমাজ একবার জেগে ওঠে, তাহলে তা ঠেকানোর সাধ্য কারণ নেই, যা আমরা বাংলাদেশ এবং নেপালের ক্ষেত্রে দেখেছি। তবে বিশেষজ্ঞরা ধারণা করছেন ভারতও এমন কিছু ঘটতে যাচ্ছে। সম্প্রতি আসাম, ত্রিপুরা, কলকাতা সহ বেশ কয়েকটি রাজ্যে মোদী বিরোধী আন্দোলন উত্তাল হয়ে উঠেছে। লক্ষ লক্ষ ভারতীয়রা রাস্তায় নেমে এসে আন্দোলন করছে।
নরেন্দ্র মোদী ভয় পাচ্ছে, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তো আতঙ্কিত হয়ে আছে, আসামের লক্ষ কোটি মানুষ বেরিয়ে পড়েছে পড়েছে। ভারতে সবচেয়ে বড়, সবচেয়ে বেশি ঘটনা ঘটতে চলেছে, নেপালের চেয়েও ভয়ঙ্কর ঘটবে। জেন জির বা আজকের জেনারেশন যুবকরা, যুবক যুবতীরা সারা পৃথিবীতেই জেগে উঠেছে, তাদেরকে আর মূর্খ ভাবার কোনো কারণ নেই। এই জেন জি যারা, এদের যে আন্দোলনের মূল বিষয়টা কি, সেটা সারা পৃথিবীতে একই আন্দোলন, স্বজন পোষণ, বেকারত্ব, নেতা মন্ত্রী হয়ে যাওয়ার পরে তাদের লুট করা, তাদের ছেলেমেয়েরা বড় বড় সুযোগ সুবিধা নেওয়া, বাড়িঘর বানানো, সম্পত্তি ইত্যাদির ফলে ভারতবর্ষ ভয়ঙ্কর একটা গোলার মধ্যে পড়েছে, মানে অবস্থার মধ্যে পড়েছে।
দুর্নীতি, অন্যায়, অনিয়ম, স্বজনপ্রীতি সহ বিভিন্ন অভিযোগে কোণঠাসা নরেন্দ্র মোদীর দল ভারতীয় জনতা পার্টি বিজেপি। আর এই অন্যায় অনিয়মের বিরুদ্ধে একে একে কথা বলতে শুরু করেছে ভারতের সাধারণ নাগরিকরা। ভারতীয়রা বলছে, বাংলাদেশ এবং নেপালের মতো ভারতের এমপি মন্ত্রীদের কুত্তার মতো পিটিয়ে দেশ থেকে বিতাড়িত করবে ভারতের সাধারণ নাগরিকরা।
কুত্তার মতো তাড়া করবে, যেমন নেপালের ওইসব মন্ত্রীদের তাড়া করে করে মেরে মেরেছে, দেখছেন তো? বাংলাদেশে হয়েছে, ঠিক তেমনই হবে।
এদিকে শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালের সরকার পতনের জন্য যেই কারণগুলো উল্লেখযোগ্য ছিল তা ভারতের বর্তমান সরকার নরেন্দ্র মোদীর সাথে মিল রয়েছে। আর এই অভিযোগগুলো নিয়ে ভারতের তরুণ প্রজন্ম যদি রাস্তায় নেমে আসে তাহলে আরেকটা শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালের ঘটনা ঘটবে ভারতবর্ষে। তাই ভারতীয়রা বলছে, নরেন্দ্র মোদী যদি জনগণের আকাঙ্ক্ষা বুঝতে না পারে তাহলে শেখ হাসিনার মতো পরিণতি হবে নরেন্দ্র মোদীর।
যে শ্রীলঙ্কা হোক, বাংলাদেশ হোক, নেপাল হোক, তিন চারটে কমন ফ্যাক্টর আছে। তার মধ্যে একটা হচ্ছে তরুণ তরুণীদের ক্ষোভ, দুর্নীতির অভিযোগ, স্বজন পোষণের অভিযোগ এবং যারা রাজনৈতিকভাবে বিরোধী মতের তাদেরকে জেলে পোড়া। দেখুন, এটা শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ ছিল, এটা নেপালের প্রধানমন্ত্রী ওলির বিরুদ্ধে অভিযোগ ছিল। আমি বলবো যে দক্ষিণ পূর্ব এশিয়ার যে কোনো শাসককে এটা মাথায় রাখতে হবে যে তোমার বিরুদ্ধে যে রাজনৈতিক অসন্তোষ আছে, তুমি যদি সেটাকে ডেমোক্রেটিক্যালি অ্যাড্রেস না করে, গণতান্ত্রিকভাবে তার সমাধানের চেষ্টা না করে জোর জবরদস্তি করো, তোমার রাজনৈতিক প্রতিপক্ষদের যদি তুমি জেলে পড়ো, তাহলে কিন্তু নেপালের মতো পরিস্থিতি যে কোনো জায়গায় ঘটতে পারে। আমি আপনাকে একটা কথা মনে করিয়ে দিই যে নেপালে শেষ দুদিন আমরা যে স্লোগান দেখেছি, অলি চোর গদি ছোড়, সেটা বেসিক্যালি রাহুল গান্ধীর বিহারের স্লোগান, ভোট চোর গদি ছোড়। মানুষের যে ক্ষোভ ছিল সেগুলোকে তো আপনি অস্বীকার করতে পারেন না। নেপালে যে ক্ষোভ ছিল যে যারা এলিট তারা একটা বিলাসবহুল লাইফ লিড করছে আর সাধারণ মানুষের কাছে টাকা থাকছে না, তারা চাকরি পাচ্ছে না, এটা তো সংকট। ফলে সেই সংকটকে যদি আপনি গণতান্ত্রিকভাবে নিরূপণ না করে, গণতান্ত্রিকভাবে সমাধান না করে জোর জবরদস্তি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের জেলে ভরে দেন, তাহলে নেপালে যা হয়েছে তা দক্ষিণ পূর্ব এশিয়ার অন্য যে কোনো দেশে যে কোনো সময় হতে পারে। অর্থাৎ এক দেশের যে ক্ষোভ, এক দেশের যে প্রতিবাদের ভাষা, সেটা অন্য দেশে ট্রান্সফার হচ্ছে। আমরা আরজিকর আন্দোলনের সময়ও দেখেছিলাম যে বাংলাদেশের পোস্টার, বাংলাদেশের স্লোগান এদেশে আসছে। তো এটা আমার মনে হয় দক্ষিণ পূর্ব এশিয়ায় একটা নতুন ফেনোমেনন এবং সেই চ্যালেঞ্জটাকে আমাদের প্রত্যেককে বুঝতে হবে।
বাংলাদেশ, ভারত, নেপাল এবং শ্রীলঙ্কা পরস্পর প্রতিবেশী দেশ হওয়ায় এই দেশগুলোতে যখনই কিছু ঘটে তার প্রভাব প্রত্যেকটা দেশের মধ্যে এসে পড়ে। সম্প্রতি বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং নেপালের তরুণ প্রজন্মের আন্দোলনে ভারতের তরুণ প্রজন্মকেও প্রভাবিত করবে। আর এমনটা হলে ভারতে বড় ধরনের আন্দোলন শুরু হতে যাচ্ছে, যে আন্দোলনে পতন হবে নরেন্দ্র মোদীর। দর্শক, নরেন্দ্র মোদীর পতন হোক কারা কারা চান আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।